আসসালামু আলাইকুম। আজকে মে মাসের বিশ তারিখ, আমি আমার ড্রাগন বাগানে আছি। আজকে ড্রাগন বাগানে, এটা ড্রাগন বাগান না, ফুলের বাগান হয়ে গেছে। শত শত ফুল, এই যে প্রাকৃতিকভাবে পরাগায়ন হচ্ছে, মৌমাছি পরাগায়ন করছে। অসম্ভব সুন্দর দৃশ্য। হ্যাঁ, পরাগায়ন হচ্ছে, অনেক সুন্দর ফুলের সমারোহ। হ্যাঁ, সকালবেলায় এইরকম পরিবেশ দেখলে মন মুগ্ধ করা পরিবেশ, অনেক সুন্দর। হাজার হাজার ফুল ড্রাগনের বাগানে। পঁচিশ সালের আজকেই প্রথম এত ফুল একসঙ্গে আমাদের বাগানে। হ্যাঁ, এই জন্য ভাবলাম আপনাদের একটু দেখাই। হ্যাঁ, কত ফুল, হাজার হাজার ফুল। এই যে পরাগায়ন হচ্ছে, শুধু ফুল ফুল আর ফুল সব দিকে। হ্যাঁ, অনেক সুন্দর, শুধু ফুল আর ফুল।